কোন প্রাণীর শরীর থেকে চল্লিশ রকমের ঔষধ তৈরি হয় কুমির বিছা, হাঙ্গড় নাকি কচ্ছপ এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাকড়াবিছা পরে প্রশ্ন কোন দেশের মানুষ সবথেকে বেশি সবজি খায় ভারতের বাংলাদেশের জাপানের নাকি চীনের এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের মানুষ হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সব থেকে বেশি উপকারী আমলকি আক্রোট খেজুর নাকি আপেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি খাবার খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস হয় না জল খেলে লবঙ্গ খেলে জিরা খেলে নাকি মিষ্টি খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে পরে পশ্ত কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয় রুই মাছ মাগুর মাছ পুঁটি মাছ নাকি মৃগেল মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুঁটি মাছ কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড সার দিনেই কমতে শুরু করে বেগুন টমেটো গাজর নাকি করলা খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো খেলে কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায় কলা খেলে আপেল খেলে আম খেলে নাকি বেদানা খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেদানা খেলে পৃথিবীর কোথায় হাসপাতাল ট্রেন রয়েছে শ্রীলঙ্কায় নেপালে ভারতে নাকি বাংলাদেশে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে পরে পস্ত দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায় দশ মিনিট পনেরো মিনিট পাঁচ মিনিট নাকি তিরিশ মিনিট এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ মিনিট কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায় ধুই খেলে ডিম খেলে মাংস খেলে নাকি আনারস খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে দই খেলে কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়ে থাকে ক্যান্সার আলসার ডায়াবেটিস নাকি হাপানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়বেটিস কোন মাছ খেলে রীতিমতো নেশা হয়ে যায় সারপা সালপা সিলভার কাপ পিরান হা নাকি মিরোর কাপ সঠিক উত্তরটি হচ্ছে সারপা সালপা পরে প্রশ্ন মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায় কিডনির রোগ লিভারের রোগ হার্টের রোগ নাকি বাতের রোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগ পরে প্রশ্ন কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় আলু খেলে বিট খেলে কাঁচা পেঁপে খেলে নাকি টমেটো খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা পেঁপে খেলে মানুষের শরীরে কাঁটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে ভিটামিন ডি ভিটামিন এ ভিটামিন বি নাকি ভিটামিন কে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন কে কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় আপেল খেলে জাম খেলে আম খেলে নাকি স্ট্রবেরি খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাম খেলে হোমিওপ্যাথিক চিকিৎসা সর্বপ্রথম শুরু হয় কোন দেশে ইতালিতে জার্মানিতে ফ্রান্সে নাকি কানাডাতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে জানমারিতে পেয়ারা খেলে কোন রোগটি ভালো হয়ে যায় ক্যান্সার আলসার ডায়াবেটিস নাকি হৃদরোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস পরে গরমে পান্থাপাত খেলে কোন রোগ দূর হয়ে যায় ক্যান্সার ডায়াবেটিস আলসার নাকি এনিমিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে এনিমিয়া পৃথিবীর সব থেকে দামি ফলের নাম কি ড্রাগন ফল ইউবারি মেলন স্ট্রবেরি নাকি কাশ্মেরি আপেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউবারি মেলন আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে ভয় দুশ্চিন্তা রাগ নাকি হিংসা এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুশ্চিন্তা মোমবাতি তৈরি করেছে কোন দেশ জাপান চীন ভারত নাকি রাশিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন পরে প্রশ্ন একশো বছর না হলে কোন গাছে ফল ধরে না নাশপাতি গাছ বাঁশ গাছ আপেল গাছ নাকি তাল গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁশ গাছ সবচেয়ে দ্রুত গতিতে উঠতে পারে কোন পাখি ইগল চিল পায়রা নাকি হামিং বার্ড এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিং বার্ড পরে পস্ত নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে চুল গোড়া থেকে কালো হয়ে যায় আদার রস লেবুর রস আমলার রস নাকি পেঁপের রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়ে যায় আপেল খেলে চেরি খেলে ডালিম খেলে নাকি কলা খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরি খেলে কী লাগালে প্রচণ্ড কানে ব্যথা দ্রুত কমতে শুরু করে নিম তেল রসুন তেল আদার রস নাকি পেঁয়াজের রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজের রস খেলে কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায় শুকনের মাংস গরুর মাংস মুরগির মাংস নাকি পাঠার মাংস এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুরগির মাংস খেলে মুরগির মাংসে মেলে কোলের যা স্মৃতিশক্তি ও মস্তিষ্কের অন্যান্য কাজ সঠিকভাবে সন্তান করতে সাহায্য করে বিশেষজ্ঞরা দাবি করেন যারা বেশি কোলিন গ্রহণ করেন স্মৃতিশক্তির পরীক্ষা তারা অপেক্ষাকৃত ভালো করেন এছাড়া মুরগির মাংস থেকে পাওয়া যায় ভিটামিন বি টুয়েলভ আর এই উপাদানেও স্মৃতিশক্তি বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে কি খেলে কিডনি ভালো থাকে লেবু খেলে মরিচ খেলে পেঁয়াজ খেলে নাকি রসুন খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজ খেলে দরজার ঘন্টা বা ডোরবেল কত সালে আবিষ্কৃত হয়েছিল আঠারোশো সালে আঠারোশো সালে আঠারোশো পঞ্চাশ সালে নাকি আঠারোশো সালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঠারোশো একত্রিশ সালে কিসের অভাবে সময়ের আগে মানুষ বুড়ো হয়ে যায় পর্যাপ্ত ঘুম না হওয়া অতিরিক্ত চিন্তা করা কর্মব্যস্ততা সবগুলোই এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই ঝিঙ্গে খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে ক্যান্সার হৃদরোগ ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস পরে প্রশ্ন দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ঘুম ভালো হয় ঘি লবঙ্গ আদা নাকি গোলমরিচ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘি মিশিয়ে খেলে দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায় ফলমূল শাকসবজি ডিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফলমূল মাত্র এক চূর্ণ কি মিশিয়ে রাতে ঘুমের আগে খেলে পুরুষের শক্তি অত্যাধিক বেড়ে ওঠে উত্তরটি হচ্ছে মাত্র এক চামচ অশ্বগন্ধার চূর্ণ দুধ মিশিয়ে রাতে ঘুমের আগে খেলে পুরুষের শক্তি অত্যাধিক বেড়ে ওঠে